আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি SIYAM HASAN, আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। আজকে ভিডিওটায় কথা বলবো Portfolio Website একজন ফ্রিল্যান্সারের জন্য কেন জরুরি। আপনি যদি একজন freelancer, digital marketer, designer, developer কিংবা যে কোনো ধরনের অনলাইন প্রফেশনাল হন, তবে আপনার নিজের একটা পোর্টফোলিও থাকা অনেক জরুরি। কেন দরকার? ক্লায়েন্টের কাছে আপনার কাজ এক জায়গায় সব ধরনের কাজই তুলে ধরতে পারবেন, প্রফেশনাল লুক পাবে, যা আপনার অন্য দিক থেকে আলাদা করবে, অর্থাৎ অনেকের কাছ থেকে আপনাকে আলাদা করবে। আপনার নাম লিখে যদি গুগলে সার্চ করে, তাহলে আপনার নাম বা ব্র্যান্ড সহজেই আপনার ক্লায়েন্ট খুঁজে পাবে। Upwork, Fiverr বা LinkedIn ছাড়াও আপনি একটা আলাদা প্ল্যাটফর্ম থাকবে, অর্থাৎ পোর্টফোলিও যদি থাকে তাহলে আরেকটা প্ল্যাটফর্ম হয়ে যাবে। এটাই সরাসরি ওয়েবসাইট থেকে ক্লায়েন্ট আপনারকে কন্ট্যাক্ট করতে পারবে। আজকের দিনে শুধু প্রোফাইল বা সোশ্যাল মিডিয়াই নয়, নিজের Portfolio Website হলো আপনার আসল পরিচয়পত্র। যদি আপনি যত দ্রুত একটা তৈরি করতে পারেন, তত দ্রুত আপনার কেরিয়ার এবং ক্লায়েন্ট নেটওয়ার্ক বাড়বে। আপনার কি এখনও নিজের পোর্টফোলিও নেই? তাহলে আজ শুরু করুন, এটাই আপনার সফলতার প্রথম ধাপ। আসসালামু আলাইকুম, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ধন্যবাদ।